গাঁদা ফুল তো অনেক সুন্দর ভাই, সবই তো কাঁচা ফুল কাঁচা পাতা, এখানে বসে মানে মেহেদি বাটা হবে আর কি। আজকের ডেকোরেশনটা আমি আর আইমান করতেছি।
रुको जरा,
কে কি ব্যাপার, আপনি আজকেও আসছেন?
জি, কেন আপনাদের সাজাতে হবে না? চলে যাব? ঠিক আছে,
না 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 ভাই, চলে যাইতে হবে না। রাসেল ভাইপার ভাই, এমনিতে আপনি অনেক ভাইরাল। যে এই জায়গাটা খুবই সুন্দর করে সাজানো লাগবে ভাই, আপনার এত রাগ কেন?
আপনি তো বলতেন সাজানো লাগবে না।
না ভাই, সাজানো তো লাগবে। এই জায়গা থেকে, হ্যাঁ, এই কাঠ বরাবর থেকে এই পর্যন্ত সাজাই দিবেন।
জি, 6 ফিট
ওকে, 6 ফিট হবে, আর লেন্থে একদম লং থাকবে, এখান থেকে একদম নিচ পর্যন্ত থাকবে।
নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে,
কি সব এত গাট্টি গুট্টা আনছেন, এত কিছু লাগবে?
এগুলো কাজের জিনিস, কাজ করতে হবে না, সব কিছু লাগবে।
এই দুইটা আবার কি ভাই?
এটা ফ্রেম, এটা নিচে দাঁড়া করাতে হবে।
সেম।
আর এটা একটু উঁচা লাগতেছে আমার কাছে মনে হচ্ছে এই পর্যন্ত।
হ্যাঁ, না এটা সমান হবে। হ্যাঁ, এটা আপনার সিস্টেম করা যায়।
रुको जरा।
কি ভাই, কি বের করেন? রাসেল ভাইপার নাকি?
জি জি, রাসেল ভাইপার।
এত বড়
আপনি দেখতে থাকেন কি বের করি,
ভাই, শুধু তো বেরই হচ্ছে ভাই।
শুধু বের হবে।
ও my goodness, কি করবেন এটা দিয়ে?
এটাতে ব্যাকগ্রাউন্ড সাজাবো।
আপনি যেভাবে কাপড় নাড়তেছেন না, মনে হচ্ছে বইয়ের শাড়ি নাড়া দিচ্ছেন।
শাড়ি লাগাতেছি, শাড়ি।
আপুরা বাসায় আসার পর ঠিক মতো যদি কাজটা বুঝে না পায় তাহলে আমার অবস্থা তো খারাপই আছে। তাই আমি বইয়া বইয়া এই যে কাজ করাইতাছি রাসেল ভাইপারকে দিয়ে। বাহ, খুব সুন্দর হয়েছে, বাট হাইটটা উপরে হলে ভালো লাগতো।
হ্যাঁ, এর উপরে উঠবে,
এগুলা খুলতেছেন কেন ভাই?
এগুলো ভিতরে লাগাইতে হবে।
তাহলে এখানে কি থাকবে, মানে বারান্দায় কি থাকবে?
এখানে অন্য মডেল করে দিব, অন্য ফুল লাগাবো, গাঁদা ফুল দিব, পাতার চেন দিব, এগুলো যেখানে সাজাতে হবে।
কি ফুল দিবেন? ফুল ফুল দিয়ে সাজাবেন আজকে?
জি জি
গাঁদা ফুলগুলো অনেক সুন্দর, একদম তাজা ভাই।
জি, তাজা।
ও, খোলার সাথে সাথে সেই ঘ্রাণ ভাই। গাঁদা ফুল তো অনেক সুন্দর ভাই, অরিজিনাল একদম।
জি, অরিজিনাল।
সেই ভাই, সেই ঘ্রাণ। সবই তো কাঁচা ফুল কাঁচা পাতা, তাই না ভাই?
জি,
তাহলে এই যে নকল ফুল দিচ্ছেন যে?
এটা উপরে থাকবে আর কাঁচা ফুল থাকবে নিচে।
হ্যাঁ, আমরা এখানে যে ডেকোরেশনটা করছি এটা সবকিছু কিন্তু কাঁচা পাতা কাঁচা ফুল। এই জায়গাটাও সুন্দর লাগছে, এখানে বসে মানে মেহেদি বাটা হবে আর কি। এই যে শিল্পাটা বলে না এটাকে, শিল্পাটা বলে।
শিল্পাটা, শিল্পটা।
মেহেদি সন্ধ্যার দিন বারান্দাটা রেলিং করা ছিল একটা নকল ফুল দিয়ে, আজকে বারান্দার রেলিংটা সাজানো হচ্ছে সুন্দর গাঁদা ফুল দিয়ে। গাঁদা ফুল দেখতেও ভালো লাগে। হ্যাঁ ভাই, ভাইয়া কাঁচা পাতাগুলা দিয়ে কিন্তু বাইরে সুন্দর করে সাজাবেন, ঠিক আছে?
জি জি, এখন সুন্দর করে সাজাবো।
খুবই সুন্দর লাগছে ভিতর থেকে দেখতে, লুকিংটা জোস। ভাই এই মাথাগুলা কেটে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, সুতাগুলো কেটে দিতে হবে।
গাঁদা ফুল দিয়ে সাজালে কিন্তু অনেক সুন্দর লাগে। এর সাথে তো পাতা দিতে হবে, এর সাথে আমরা এভাবে একটা একটা করে পাতা দিয়ে দিব, মাঝে মাঝে না, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে একটা করে পাতা দিয়ে দিব।
জি, প্রত্যেকটা গ্যাপে।
পাতাগুলা গ্যাপে ভাই একদম মিডিল বরাবর দিবেন, হ্যাঁ, প্রত্যেকটার, যাতে করে সুন্দর লাগে।
জি জি জি,
আইমান, দুষ্টামি করা যাবে না মামা।
আচ্ছা আমি করতেছি না, আমি মামা আগে হেল্প করতে।
Thank you help করার জন্য।
মামা নাও।
একটা একটা করে দিবা, ওকে? একটা একটা করে ধরে দাও। ফুলগুলো লাগালে সুন্দর লাগবে। এটা তো একদম উপরে উঠে যায় পরে।
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠবে, এটা পুরাটা ফুল হবে।
আজকের ডেকোরেশনটা আমি আর আইমান করতেছি। ভাই তো আপনি ক্যামেরাম্যান। দেখে আইমান ফুল দাও তো, শুধু ফুল না, আর একটা পাতা দাও, বাঁশ পাতা দাও।
এই নাও মামা।
Thank you. তো এই যে বাঁশ পাতা আর ফুল দিয়ে মিক্স করে খুবই সুন্দর করে ডেকোরেশন করতেছি। আর এই স্টেজটা কিন্তু আমাদের হলুদের স্টেজ, এটা আমরা রুমের মধ্যেই একটা ওয়ালে করতেছি। যে গরম পড়তাছে তাই জন্য আমরা রুমের মধ্যে স্টেজ করতেছি, কারণ যা কিছু করব আমরা এসির মধ্যে করব। চিল। আর ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি মজার হবে। এই পাশেরটা উঁচু করেন, একদম উঁচু করলে একদম সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, বেশি উঁচু করবেন না, একদম লাইটের হালকা নিচ।
ঠিক আছে।
হ্যাঁ, অত না, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, একদম পারফেক্ট, একদম পারফেক্ট। ওয়াও, জোস। তুমি একটা একটা করে ধরাই দিবা, ঠিক আছে? পাতাগুলা আমি সুন্দর করে এখানে সাজাচ্ছি। কেমন লাগছে আইমান?
ভালো।
ভালো লাগছে?
হুম।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু। আমার দ্বারা কাজটা কমপ্লিট করা সম্ভব হলো না, আবারও ভাই লাগাতে লাগছে। সুন্দর লাগছে দেখতে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, দেখেন বাইরে কি জোস লাগতাছে। মানে আজকে ভরপুর এনজয় করতে পারবো আমরা, because ওয়েদারটা অনেক সুন্দর। ও জোস জোস। পর্দাটা আর একটু সরলো না, তাই না? ইস, পর্দাটা থাক, এ পর্যন্ত থাক।
আচ্ছা,
আমি এখানে বসে বসে ডিরেকশন দিচ্ছি, আর ভাই আর আইমান কাজ করতেছে। আইমান, কেমন লাগছে তোমার? দরজা লাগাবেন কি করে?
হ্যাঁ, এখনো লাগাবো।
এখানে পাতা দিবেন না?
এই যে এখানে। হ্যাঁ, পাতা দেবো।
মানে গাঁদা ফুলও দিবেন, পাতাও দিবেন,
না, এখানে পাতা হবে না, এখানে শুধু ফুল হবে।
শুধু ফুল। এই ফাইনাল লুকটা কিন্তু সুন্দর লাগছে। তো সামনের দিকে যাই, এখনো পরিষ্কার করা হয় নাই, এখনো আরো কাজ বাকি আছে। এই ঘাসটা আবার কোথায় বিছাবেন?
এখানে বেচাবো।
এটা তো আর্টিফিশিয়াল ঘাস, অনেক সুন্দর লাগে ভাই এই আর্টিফিশিয়াল ঘাসটা।
জি।
হেল্প করা লাগবে?
না না।
ওয়াও, ঘাসটার কারণে কিন্তু আরো কালারফুল হচ্ছে। হ্যাঁ, এই লাইটটা এখানেই থাক, সুন্দর লাগবে। সো ফাইনালি আমাদের আর্টিফিশিয়াল ঘাসটা দেওয়ার পরে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন অনেক অনেক বেশি সুন্দর লাগছে, আরো সুন্দর লাগবে। রুমটা ক্লিন করি, আরো ডেকোরেশন বাকি আছে, তো দেখতে থাকুন শুধু।